কাছেই কিন্তু আজকের ভলান্টিয়াররা পৌঁছে যাবে এবং সকলের জন্য কিন্তু টি শার্ট উপহার রয়েছে।
ফুটবল ফেডারেশনকে এবং মাননীয় প্রেসিডেন্টকে আমরা খুব জোরে করতালি শুভেচ্ছা জানাতে চাই। শুভেচ্ছা নেই এবং সাইফুল ইসলাম কালু।
সম্মাননা স্মারক।
আমরা সোফার সারা তো ভালোই দেখছি। আমাদের মূল অবজেক্টিভ ছিল গ্রাস রুটস ফুটবলটাকে ডেভেলপ করা, গ্রাস রুটসের জন্য সবাই ফুটবল খেলে। একাডেমির মাধ্যমে আমরা চাচ্ছি ওই গ্রাস রুটসে টেকনিক্যাল কিছু নলেজ এবং let's say স্কাউটিংগুলো, ভালো প্লেয়ার থেকে স্কাউট করা এবং জুনিয়র লেভেলে প্লেয়ারদেরকে একটা ডিসিপ্লিন আকারে ট্রেনিং দেওয়ার একটা ব্যবস্থা যেন হয়। আর আমরা সাড়া পাচ্ছি, যেটা দেখলাম আজকে, আমরা দেখতেছি যে দেশব্যাপী অনেক একাডেমিরা সামনে এসেছে, তার মানে পুরো দেশব্যাপী কিন্তু ফুটবলের একটা জোয়ার আমরা দেখতে পাচ্ছি। এখনো দেখেন ফাইন্যান্সিয়াল বা হেল্পের একটা ডেফিনেশন থাকে, তো বিএফএফ আপাতত ওনাদেরকে কাইন্ড অফ একটা অ্যাক্রিডিটেশন মুভমেন্ট নিয়ে আসতেছে যে তারা এক্সিস্ট করে। আগে তো সেই নাম বা পরিচিতি ছিল না, এক নাম্বার। তারপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আসবে, নানা রকমের কোচিং, কারিকুলাম ইত্যাদি। তার ভিতরে যাদেরকে আমরা মনে করব যে তারা আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারবে বা তাদের কমিটমেন্ট আছে, সেখানে অফকোর্স ফাইন্যান্সিয়াল কিছু অ্যাসিস্ট্যান্স থাকবে। ফাইন্যান্সিয়ালটা কিন্তু বিএফএফ এর কম, একাডেমির বেশি। ইভেনচুয়ালি আমরা চাবো একটা একাডেমি, যেটা আমি বক্তব্যে বলেছিলাম, সেলফ সাস্টেইনিং হয়। সাস্টেইনিং কেমনে হবে? তারা একাডেমির প্রশিক্ষণ এগেনস্টে ফিস কালেক্ট করতে পারবে, অথবা player selling and transfer fees collect করতে পারবে, অথবা অ্যাজ I said special প্রজেক্টের মাধ্যমে তাদের একাডেমি ডেভেলপ করার জন্য ওরা বিএফএফ সাথে অবশ্যই কো ফাইন্যান্সিং পাবে। দেখেন, আমরা যখনই কোনো প্লেয়ারদের সাথে কথা বলি সবসময় শুনবেন সে ছোটবেলায় তার একটা ওস্তাদ ছিল, যেটা হলো আমাদের মানে গ্রাম অঞ্চলের নাম। তার মানে কি, তার মানে কেউ না কেউ তাকে কোচিং করতো, কেউ না কেউ তাকে সহযোগিতা করতো, তারপরে তাকে একটা ক্লাবে তারা তুলে দিত। বাট আধুনিক ফুটবল তো এখন কিন্তু বদলে গেছে। এখন ওই যে কেউ স্কাউট করে আসতে পারে না, বা যার কার কথাতে ক্লাবরা বল নেয় না। তো একাডেমিতে খেললে মানে ভিজুয়ালি কোনো দেখতে পারলে সেখান থেকে হিরোগুলি পাইপলাইনে আমাদের ঢুকতে পারে। মানে দায়িত্ব একাডেমির একা নয়, একাডেমি একটা অংশ। আমাদের যে বিশাল দায়িত্ব আমরা পালন করতেছি ফেডারেশন থেকে, এই ফেডারেশন দায়িত্ব পালন করার একটা অংশ এবং সহযোগিতা করবে আমাদের একাডেমি। আচ্ছা ভাইয়া, আমাদের অনেক জায়গায় আমাদের টপ লিগগুলো হয়েছিল, চলমান রয়েছে, কিন্তু আমাদের মানে নিচের স্তরের লিগ যেগুলা আমরা যেটা বলি ফার্স্ট সেকেন্ড থার্ড ডিভিশন, সেগুলা অনেকদিন ধরে স্ট্রাকচার্ড ভাবে হয় না। আমরা একটু সময় নিচ্ছি, বাট আমরা যেটা আমি বলেছিলাম যে আমরা এমনভাবে আবার চালু করতে চাই যে সাস্টেনেবল থাকে, যে কোনো ব্যক্তির উপরে বা কোনো অর্গানাইজেশন নির্ভরশীল না থাকে, লিগগুলি চলমান থাকবে। তা আমরা লিগের কিছু নিয়ম নীতি রেডি করতেছি, কয়টা টিম থাকবে, টিম রেলিগেশন বা প্রমোশন কেমনে পাবে, ওদের বাইলসগুলো কি হবে, একটু সময় লাগতেছে একাডেমিক জায়গাটা, বাট আমরা বিশ্বাস করি যে আমরা ফাংশনিং একটা রুলস নীতিমালা তৈরি করতে পারলে বাকি সময় লিগগুলো চলমান করতে খুব ইজি হবে।
আমরা গভর্নমেন্টের সাথে এ ব্যাপারে কথা বলেছি, তো গভর্নমেন্ট বিভিন্ন ক্রীড়ার সামগ্রী প্লাস কোচিং এগুলোর জন্য আমাদেরকে ফেডারেশনকে সহযোগিতা করবে, তার মাধ্যমে গভর্নমেন্টের আমরা একটা সহযোগিতা পাবো।
একাডেমির প্রতিভাবান খেলোয়াড় চিহ্নিত করা, জাতীয় দলের জন্য নির্দিষ্ট পজিশন অনুযায়ী খেলোয়াড় বৈশিষ্ট্য সংজ্ঞায়িত করা, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি সেই লক্ষ্য কাজ করা যায় বাংলাদেশ ফুটবল সেই বিষয় নিয়ে আগামীতে কাজ করবে।
শুধু রাজশাহীতে নয়, বাংলাদেশের আটটি বিভাগে উনি ভবিষ্যতে এই প্রোগ্রামগুলো করবে, যাতে ফুটবলকে আবার আপনাদেরকে একাডেমিগুলোকে চতুর্দিকে ছড়িয়ে দিতে পারে।
আমার সামনে, আমাদের সামনে আপনারা যারা উপস্থিত আছেন তারাই বাংলাদেশের ফুটবল তৈরি, ফুটবল প্লেয়ার তৈরি করার কারিগর। আপনাদের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ফুটবল প্লেয়ার তৈরি হয়ে বাংলাদেশের জাতীয় পর্যায়ে খেলতে আসে।
আজকে আমরা সবাই একসাথে হচ্ছি যে একটা ভালো ভবিষ্যৎ বাংলাদেশ গঠন করার জন্য। একাডেমি ছাড়া কোনো পাইপলাইন হতে পারে না। তাই সময় এসেছে যে যেখান থেকে প্লেয়ার শুরু, আপনারা সেখানে আমরা আগে কাজগুলো আমরা শুরু করি। বিএফএফ থেকে টেকনিক্যালি আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাব, কিভাবে আপনারা আরো একটু বেটার ট্রেনিং করতে পারেন, কিভাবে আপনার ফেসিলিটিটাকে ইমপ্রুভ করতে পারেন, বা আপনাদের পাঁচ বছর দশ বছরের প্ল্যান কি হতে পারে। কারণ আলটিমেটলি বেনিফিটটা যেন এলাকার প্লেয়াররা পায়, ভবিষ্যৎ সুপারস্টাররা পায়, এবং সামাজিক একটা ইম্প্যাক্ট যেন আমরা আমাদের নিজ নিজ এলাকাতে সবসময় আমরা করতে পারি। জাতীয় দল যেভাবে বিদেশে খেলে, ক্লাব যেভাবে বিদেশে খেলে, কোনো না কোনো একদিন একাডেমিগুলাও কিন্তু ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলবে, সেই ব্যবস্থাও আমরা করে দিব যদি আমরা ওই লেভেলে আমরা উঠতে পারি।
ফিফা আইডিটা করবেন। আপনার
আমার দুঃখটা আরো এখানে থেকে গেল গা।
আপনার
আমি সারা বছর কাজ করি, ফল খায় আরেকজনে।
হ্যাঁ, এই ব্যাপারে আসতেছি, আপনাদেরকে ছোট্ট একটা ডেমো দেখাবো, একটা এক্সাম্পল দেখাবো।
আমার আমার
আপনার আপনার ফল কেউ খেতে পারবে না।
সো ওই ইয়ের থেকে বের হওয়াটাই জরুরি। এবং ফিফা কানেক্ট আমরা কেন করব সেটা হচ্ছে যে যত বেশি আমার দেখে যে এখানে অনেকেই কানেক্টিভিটি আছে ফুটবল খেলার সাথে, সেটা শুধু ফুটবলার না, রেফারি হইতে পারে। কোটা শেষ, আমার সময় কোনো কোশ্চেন নেই, ঠিক আছে।
এখন যারা।
যে আপনি কেন রেজিস্ট্রেশন করবেন আপনার প্লেয়ারকে? আপনিই করবেন, ইভেন প্লেয়ারও আসবে এবং ওই প্লেয়ার।
না না না।